যারা আমার মতো বেকারির বিস্কুটগুলো খেতে পছন্দ করেন তারা নিশ্চয়ই চিনতে পেরে গেছেন এই সেমাই বিস্কুটগুলো। বেকারির কিছু কমন বিস্কুটের মধ্যে এই সেমাই বিস্কুটটাও কিন্তু অনেক জনপ্রিয়। আসসালামু আলাইকুম, আজ আপনাদেরকে মাত্র এক কাপ ময়দা দিয়ে একদম হুবহু বেকারির সেমাই বিস্কুটটাই বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ তৈরি করা, বিশ্বাস করেন একবার বানালে আপনি বারবারই বানাতে চাবেন। তো প্রথমে একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি 1/3 কাপ চিনি নিয়ে নিয়েছি আর চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এখানে কিন্তু 1/3 কাপ চিনিটাই ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে তার মধ্যে দিলাম 1 কাপ ময়দা। তারপর এর মধ্যে দিচ্ছি সেই যে গুঁড়ো করে নিয়েছি চিনিটা, সেটাই 1 কাপ ময়দার জন্য 1/3 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি এবং পুরোটাই দিয়ে দিয়েছি। 1 চিমটির মতো লবণ দিলাম, খুব বেশি না, খুবই সামান্য লবণ দিতে হবে। 1 চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি ভ্যানিলা পাউডার, বা আপনারা এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। যখন ডোটা মেখে নেবেন তখন ভ্যানিলা এসেন্সটা ইউজ করবেন। আর এখানে আমি গুঁড়া দুধ দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি। এখন এই শুকনো উপকরণটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। আপনারা যখন ভ্যানিলা এসেন্সটা ইউজ করবেন, যখন ডোটা মাখাবেন সেই পর্যায়ে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে নেবেন। এতে করে বিস্কুটের ফ্লেভারটা একদম হুবহু বেকারি সেমাই বিস্কুটের মতোই হয়ে যায়। খুব ভালো করে চেলে নিয়েছি। এখন আমি সেমাইটা রেডি করে নিচ্ছি। এর জন্য যে চিকন লম্বা সেমাইটা রয়েছে সেটাই নিয়েছি আর এগুলোকে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে গুঁড়ো করতে হবে, ব্লেন্ডারে গুঁড়ো করলে দেখা যাবে অনেক বেশি গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এভাবে গুঁড়ো করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো উপকরণটার মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ তেল। তবে আধা কাপ তেল আমি অল্প অল্প করে দিচ্ছি, তার হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর আধা কাপ তেল এখানে আমি পুরোটা ইউজ করছি। আর এই তেল দিয়েই কিন্তু এই বিস্কুটটা বানিয়ে নিতে হবে। এখানে কোনো ধরনের পানি বা তরল দুধ ইউজ করা যাবে না। খুব ভালো করে হাত দিয়ে মথে নেবেন আর কিছুক্ষণের মধ্যে দেখবেন যে একটা সফট do হয়ে গিয়েছে। তো পুরো আধা কাপ তেলই কিন্তু দিয়েছি, আধা কাপের বেশি তেল দেওয়ার আসলে দরকার নেই। খুব ভালো করে কিছুক্ষণ মথে নিলেই দেখা যাবে যে চিনিটা গলে গিয়ে এটা অনেকটা সফট হয়ে যাবে। তো 2-3 মিনিটের মতো একটু মথে নিলে দেখবেন যে সফট হওয়া শুরু করেছে। আর একটু চেক করে দেখবেন, যখন দেখবেন যে এভাবে একটা শেপ দেওয়ার পরে এটা একটু ফেটে ফেটে যাচ্ছে, তার মানে আপনাকে আরও কিছুক্ষণ একটু মথে নিতে হবে। তো 2-1 মিনিট আবারও একটু মথে নিচ্ছি। এই ফাঁকে দেখবেন যে চিনিটা একটু পানি ছেড়ে দিয়ে ডোটা অনেকটা নরম হয়ে গিয়েছে। তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন মনে হচ্ছে যে খুব পারফেক্টভাবে ডোটা হয়ে গিয়েছে, কারণ ডোটা একসঙ্গে জড়ো করা যাচ্ছে। দেখেন আমি হাতের মধ্যে একটা নিয়ে দেখাচ্ছি, এখন কিন্তু একদমই সফট হচ্ছে। মানে আপনি যদি দুই হাতের সাহায্যে এভাবে করেন তাহলে অনেক সফট হয়ে গিয়েছে। এখন আমি বিস্কুট বানিয়ে নিচ্ছি। এর জন্য 1 টেবিল চামচের মেজারমেন্ট চামচটা নিয়েছি, এটা দিয়ে মেপে মেপে বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি যাতে করে বিস্কুটগুলো ছোট বড় না হয়ে যায়। তো আমি এক হাতের সাহায্যে এরকম একটু লম্বা শেপের যে বিস্কুটটা হয় না, একটু ওভাল শেপের, সেটা বানিয়ে নিচ্ছি। তো আপনারা দু হাতের সাহায্য করতে পারেন, আমি এক হাতের সাহায্য করেছি, আবার দু হাতের সাহায্য একটু শেপটা দিয়ে নিয়েছি। দেখেন ডোটা এতটাই সফট হয়েছে আর কিন্তু কোনো জায়গায় ফেটে যাচ্ছে না। তো এটা মথে নিতে নিতে দেখবেন যে একদম সফট হয়ে গিয়েছে। তো সেমভাবে আমি প্রত্যেকটা বানিয়ে একটা একটা বেকিং প্লেটে নামিয়ে নিয়েছি। আর এভাবে সবগুলো বানিয়ে নেবেন। তারপর এগুলোকে আমরা সেমাইয়ে কোট করে নেব। দেখেন আমি দু হাতের মধ্যে নিয়েও কিন্তু এভাবে শেপ দিয়ে নিয়েছি, একটু ওভাল শেপ করে দিয়েছি।
আর এভাবে আমি সবগুলো এভাবে বানিয়ে রেখে দিয়েছি। এরপর আমি এগুলোকে সেমাইয়ে কোট করে নিব। এতে করে হবে কি যে সেমাইটা খুব বেশি বিস্কুটের ভিতরে ঢুকে যাবে না। সো একবারে সব বিস্কুট বানিয়ে নিলে, সেমাইটা কোট করে নিলে খুব ইজিলি কোট করে নেওয়া যায়। তো সেমাইয়ের মধ্যে আমি আলতো করে ঘুরিয়ে টুরিয়ে সেমাইটাকে আলতো করে একটু চেপে দিয়ে সেট করে দিচ্ছি। খুব বেশি সেমাই দিতে হবে না, জাস্ট একটু গায়ে গায়ে যাতে লেগে থাকে সেভাবে হচ্ছে ঘুরিয়ে নিচ্ছি। আর সুন্দরভাবে বিস্কুটের শেপটাও দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো সেমাইয়ের মধ্যে কোট করে নিয়েছি। এগুলো আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন। তো আমি আজকে চুলায় বেক করবো, এর জন্য আমি চুলায় আগে থেকে একটা হাঁড়ি গরমে বসিয়ে রেখেছিলাম। অবশ্যই 10 মিনিটের মতো প্রিহিট করে নেবেন, তাহলে এই বিস্কুটগুলো খুব দ্রুত হবে আর কালারটাও সুন্দর হবে। তো ভিতরে কিন্তু একটা স্ট্যান্ড সহ আমি প্রিহিট করেছি। এরপর আমি বিস্কুটের ট্রেটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে লো থেকে একটু বাড়িয়ে দিয়ে 25 থেকে 30 মিনিট বেক করবো। আমার হাঁড়িটা যেহেতু ভারীতে আমার টাইমটা একটু বেশি লেগেছে, তবে 20 মিনিটের মধ্যে আপনাদের হয়ে যাবে যদি আপনারা পাতলা একটা পাতিলে করেন। আর অবশ্যই সিলভারের পাতিলে করবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। তো আমি 30 মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই লো থেকে বাড়িয়ে দিবেন, একদম লো করে দিবেন না। দেখেন হয়ে গিয়েছে, কত পারফেক্টভাবে ফুলে গিয়েছে। এটা অনেকটা গরম, আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখেন কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এর ফ্লেভার পুরো ঘর বাড়ি ছড়িয়ে গিয়েছে। ভ্যানিলার ফ্লেভারে এত মজা লাগে বিস্কুটটা খেতে, একদম হুবহু যে বেকারি বিস্কুটের ফ্লেভার আপনি এটাতে সেটাই পাবেন। আর দেখেন এটা কিন্তু ভিতরে একটু ফেটেও গিয়েছে, তার মানে খুব ভালোভাবে বেকড হয়েছে। আপনারা কিন্তু ওভেনে 180 ডিগ্রিতে প্রিহিট করে তারপরে বেক করতে পারেন 25 মিনিটের মতো বা 20 মিনিটের মতো। তো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর সবগুলো বিস্কুট এভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে কি মনে হচ্ছে দেখেন তো, একদম হুবহু bakery বিস্কুট যদি বাসাতে চুলাতেই বানানো যায় তাহলে আর অস্বাস্থ্যকর উপায়ে যে বেকারিতে বিস্কুট বানানো হয় সেটা খাওয়ার কি দরকার, তাই না? আর বিস্কুট বানাতে আসলে অনেক কিছু প্রয়োজন হয় না, সেটা আপনারা দেখিয়ে নিলেন। এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা যদি বাড়িতে না বানান তাহলে বুঝতে পারবেন না। চায়ের সাথে দুর্দান্ত লাগে এই বিস্কুটটা খেতে। বিকেলে চায়ের জন্য পারফেক্ট একটা বিস্কুট রেসিপি। আর এটা কতটা খাস্তা হয়েছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা খাস্তা হয়েছে। আপনারা আমার রেসিপি ফলো করে বাড়িতে বানান, যদি হুবহু বেকারি ফ্লেভার না হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার বিস্কুটটা আসলে ভালো হয়নি। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এমন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।